আমার ছোটো বোনের 18 বার্থডে কীভাবে celebration করলাম আর কি কি রান্না করলাম নিজের হাতে, সেটাই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন একটা ব্লগ ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি। জিতুর বার্থডে ছিল গত ফ্রাইডেতে, তো ওকে আমি জিজ্ঞেস করেছিলাম ওর কি লাগবে এবার বার্থডেতে। তো ওর একদমই চাহিদা কম ছিল। আলহামদুলিল্লাহ আমার বোনটা কিন্তু অনেক লক্ষ্মী। তো ওকে বলেছিলাম কি লাগবে তোর, ও বলল যে ওর ওয়াটার বোতল লাগবে। তো ওকে নিয়ে আমি বেস্ট বাইতে গিয়ে ওর পছন্দ মতো ওয়াটার বোতল দেখছিলাম। তো এখান থেকে ও একটা ওয়াটার বোতল কিনেছে, সাথে আমারও একটা পছন্দ হয়ে গিয়েছিল, আমিও একটা কিনে নিয়েছি। এরপর ওর একটু ইয়াররিংস দেখছিল বেস্ট বাইতে, তো ওর একটা ইয়াররিংস পছন্দ হয়েছে, দেন ওটাও ওকে কিনে দেওয়া হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল ওর 18 বার্থডেটা একটু বড় করে করার, তো ফ্যামিলির কারণে কিছু প্রবলেম ছিল আমাদের, তো আমরা কিছুদিন পরে আর কি ওর বার্থডেটা একটু বড় করে celebration করব। এখন বাসায় করছি। তো বাসা আসার পরে দেখি ঋতু কেক বানাচ্ছে জিতুর জন্য। এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপ। তো আমি ওর জন্য কাচ্চি রান্না করছিলাম ওই দিন, আর এটা ছিল বিফ কাচ্চি। কাচ্চিটা আসলে অনেক বেশি মজা হয়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম যে ঠিকভাবে পারফেক্টলি কুক হবে কিনা, কারণ বিফ তো একটু হার্ড, বাট পারফেক্টলি একদম বিফটা সেদ্ধ হয়েছে। সেটা ট্রিক্স তোমাদের সাথে আমি কাচ্চির রেসিপিতে শেয়ার করে দিব। তো আমরা এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর দেখতেই পাচ্ছ কত বেশি সফট হয়েছে আলুটা। আর কাচির আলু যদি সফট না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। দেন সন্ধ্যার দিকে হচ্ছে আমরা একটু ডেকোরেশন করছিলাম ওর বার্থডে celebration এর জন্য। তো আমি আর ঋতু মিলে সাজিয়েছি, মেনলি ঋতুই সব করেছে, আমি জাস্ট বেলুনগুলো ফুলিয়েছি। আর ইনায়া বেবির জন্য আর কি ঠিকমতো সাজাতে পারছিলাম না। পরে আমি কি করব, বেলুনগুলো তাড়াতাড়ি ফুলিয়ে দিয়ে ইনায়াকে নিয়ে ওকে ঘুম পাড়িয়েছি, না হলে কিন্তু দুষ্ট বুড়ি সব নষ্ট করে দিত। তো এমনিতেও অনেক দুষ্টামি করছিল, বেলুন দেখলে তো ইনায়া অনেক বেশি খুশি হয়, ওর সব বেলুন লাগবে এরকম অবস্থা আর কি। তো এখানে হচ্ছে আমরা একটু বো থিমের সাজিয়েছি আর রেড কালারের বেলুন দিয়েছি, কারণ বার্থডে গার্লের ইচ্ছা ছিল রেড কালারের বেলুন আর রেড কালারের থিম থাকবে সব। আর এখানে আমাদের বার্থডে গার্ল সাজছিল, তো এখানে আমি এসে ছোট্ট করে একটা ক্লিপ নিচ্ছিলাম আর ওকে একটু ডিস্টার্ব করছিলাম আর কি। ওর গলায় যে চেনটা দেখছেন ওটা কিন্তু গোল্ডের, তো এটা আব্বুর দেওয়া ছিল আর কি। আব্বু আমাদের তিন বোনকে এরকম গোল্ডের চেন বানিয়ে দিয়েছে, যেটার মধ্যে আমাদের তিন বোনের আর কি নাম লেখা। তাই স্পেশাল দিনে সে চাচ্ছিল আর কি আব্বুর দেওয়া চেনটা পরতে। তো এখানে আমি ওর জন্য রেড রোজের বাকে নিয়ে এসেছি, যেহেতু স্পেশাল বার্থডে ওর 18 বার্থডে, তো আমি চাচ্ছিলাম ওকে একটু ফুলের বাকে দিই। আমার নিজেরও ফুল অনেক বেশি পছন্দ, আমার মনে হয় বার্থডের দিন কেউ যদি ফুল দেয় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো আর এটা তো ওর স্পেশাল বার্থডে, এই জন্য আর কি আমি ইচ্ছা করে ওর জন্য গোলাপটা নিয়ে এসেছি। আর ওকে রেড রোজের সাথে রেড কেকের থিমের সাথে সব অনেক সুন্দর পারফেক্টলি যাচ্ছিল। আর মজার ব্যাপার হচ্ছিল যখন আমরা ক্যান্ডেলটা জ্বালিয়েছিলাম তার একটু পরেই হচ্ছে কারেন্ট চলে যায় হুট করে। দেন আমরা হচ্ছে ভালোই হয়েছে, আমরা সুন্দর করে কয়েকটা ক্লিপ এখানে নিচ্ছিলাম। ওর সুন্দর সুন্দর এই ক্লিপগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। দেন একটু পরে আবার কারেন্ট চলে আসে। আজকে সবগুলো ছবি আর ভিডিও আমি করেছি। তো জিতু আর কি আগে থেকে ঠিক করে রেখেছিল কিভাবে ও ছবি তুলবে। তো এখানে ও আর কি আমি ওকে যেভাবে চাচ্ছিল ওভাবে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আর ওকে ওই দিন অনেক বেশি সুন্দর লাগছিল, এই রেড কালার গাউনটা ওকে অনেক সুন্দর মানিয়েছে। ও চাচ্ছিল আর কি এবারে সব কিছু রেডের মধ্যে করতে, তো এই জন্য আর কি রেড গাউনটা নেওয়া। আর ওর বার্থডে আমরা পরে আর একটু বড় করে celebration করব, চেয়েছিলাম একটু রেস্টুরেন্টে গিয়ে সেলিব্রেট করার। আমাদের ইচ্ছা আছে কিছুদিনের মধ্যে ওর বার্থডেটা আর একটু স্পেশালভাবে সেলিব্রেট করার, সেটা হচ্ছে রেস্টুরেন্টে বা বাইরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো ইনায়া হচ্ছে ঘুমিয়েছিল আর কি, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমরা না হলে সাজাতে পারতাম না, সুন্দর করে ছবি তুলতে পারতাম না, কারণ দুষ্টু বুড়ি এত বেশি দুষ্ট করে, মানে ওর জন্য কিছুই করা যায় না। তো ও ঘুম থেকে উঠে এসে যখন দেখে এগুলো সাজানো গোছানো কেক, ও তো একদমই সারপ্রাইজ হয়ে যায়। কেকটা ধরতে চাচ্ছিল বাট আমরা ধরতে দিচ্ছিলাম না। আর ঘুম থেকে ওঠার পর এমনিতেও মাইন্ডটা একটু স্লো কাজ করে, তো ওর দুষ্টামিটা একটু লিমিটেড হয়ে গিয়েছে, যার জন্য ভালোই হয়েছে। তো এই বেলুনটা আর কি ও হাত থেকে সরাতে চাচ্ছিল না, বারবার বেলুনটা ওর মুখের সামনে চলে আসছিল। আমি ঠিকভাবে আর কি ছবিও তুলতে পারছিলাম না, বুড়িটা বেলুনটা অনেক বড় তো বারবার মুখের সামনে চলে আসছিল, আর বুড়িটা বেলুন ছাড়া থাকবেও না। তো লাস্টলি হচ্ছে আমরা কেকটা কেটে ফেলবো। এখন হচ্ছে কেক কেটে জিতু আগে নিজে কেক খেয়ে নিচ্ছিল, আর রেড ভেলভেট ফ্লেভারের কেক ছিল। তো কেকটা আসলে অনেক বেশি মজা হয়েছে। আর মাশাআল্লাহ বলবেন, আমার বুড়িটাও কিন্তু কেক খেতে অনেক পছন্দ করে। কেক কাটার সময় আমি সামনে আসিনি, সারাদিন রান্নাবান্নার পরে এত বেশি টায়ার্ড আর বিধ্বস্ত লাগছিল, আর সামনে আসতে ইচ্ছে করেনি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।